দরদ রে, মোর বাপটা কোটে বাড়া ছেলে মোর মায়ের না শোনা পাই না বাবা, ওইগুলো
গাওয়ার দেন, এখন আর হেল লাগবে না আজকে, এই দিক দিয়ে। হ্যাঁ, এখন এরকেন খাওয়ার দিয়ে দেওয়া লাগবে আপনাকে।
মরে গেছে, আমার স্বামী মরে গেছে বাবা। এক না বেটা আছে, তাই ঢাকা গেছে, দেনা খাইতে করে খায় না।
না টাকা পয়সা পাঠায় না?
কিস্তি কিস্তি শ্বশুর শরীর করে বাড়ি।
হ্যাঁ,
কয়েকদিন ধরে বসে থাকি বা কোনো কাজ কাম করে পাইনি, বলে তোমার কোনো
ও আগে কি করেছিলেন?
আগে আবার আবার
আবার কৃষি এগুলো সব কয়টা কয় টাকা নেবেন?
কৃষি
সবগুলো কয় টাকা নেবেন সুপারি?
শীতের সময় বা শীত লাগবে না।
তো এটা তো পাতলা।
এখন আপনি যদি বাবা ভাত না দেন আর অফিস আপনার ছেলে আপনার ভাত দেবে। বাবা বাকি তো বাবা
একদম থ্যাতলা হয়ে গেছিল ভাই, এই পা এই হাত।
ইনশাল্লাহ আল্লাহ যে বেঁচে থছে না, দুটাই হবে। এটা আমাদের কি করবি? দেন ওনাকে দেন,
আমার আর কি লাগবে ভাই, এখন একটু গা ধোয়া সাবান একটা কিনে দিলে ভালো লাগে।
সাবান হয়। ঠিক আছে তো যান, ঠিক আছে, ভালো থাকেন।
দিয়ে খামার পাড়া যাবো ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
বেটা ভাতে যা পাওয়া না
পকেটে করতেন।
না আনা বাতে চুপ আনা বাতে চুপ আনা বাতে চুপ।
আল্লাহ আপনার দোয়া কবুল করুক, আমিন।
কবু করছি।
করছে আল্লাহ।
হ্যাঁ,
আমার ছবি তোলো,
আচ্ছা ছবি কি দিয়ে ভাত খাবেন? গোস্ত দিয়ে? আসেন বসেন।
আবার দেখা হবে।
হ্যাঁ, আবার দেখা হবে, আবার ভাত খেলাম।
শীতের কাপড় আর পাঞ্জাবি।
পাঞ্জাবি নিবে? পাঁচে এলে ছোলের টাকা যাচ্ছি আমার নয়, ধরো। হয়েছে, পাঞ্জাবি গেছিল দেখে লাগাবা। হ্যাঁ, এই টুপি মাথার দাও,
এটা না 100 টাকা।
আমি দিনও আপনাকে শাক। হ্যাঁ, খালি 10 টাকা করে নেন, বহুত শাক, খালি 10 টাকা।
ওই দুই আটি করে একবার
খালি 10 টাকা চাষি। তাহলে তোমার থেকে আমি কিনে নিনু 100 টাকা দে, আমার বেচা হলো কয় টাকা? 60 টাকা। লস খানো নাকি চাষি? তোমার শাক তো 10 20 30 70 টাকা ধরো, বেচে দিনু।
আপনি টাকা দিয়ে কিনে নিবেন না?
হ্যাঁ না, হ্যাঁ না, এটা আমি এমনি বেচ নিও।
বাবা খাও।
হ্যাঁ, ধরেন, ঠিক আছে?
আর কেউ হও তুমি
না না, আমি কেউ হই না আপনার।
শুনছে ভাব
না, আমি হেলমেট। হ্যাঁ, এটা নেন, খুচরো লাগবে না, 100 টাকাই দিন আজকে। আপনার এক সের দুধের দাম 100 টাকা। আজকে আর হাটত যাওয়া লাগিচ্ছে না, না?
দোয়া করি আল্লাহ করুক, আমি কাজ কোয়া পয়সা থাক।
আমরা এলে মাছ খেতে পারি, খাবারই পাইনি পোলট্রি।
আজকে আপনি কিনে দিন। আমি
সুগার শান্তি করছে বেটা বেটি দান সোনালা খায়।
বিয়ে হয়নি আমার, আগে বিয়ের দোয়া করা লাগবে।
দেখতে বেড়ালো হয়নি।
না
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলাদা এটা সাথে আলাদা হলো 100।
তাই আড়াটা হলে 100, আড়াটা নিবে?
দিবেন যাতে দেন।
এখন কত হলে গণ?